আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, থার্টি ফাইভ নাম্বার ব্লগ। এর আগে তোমরা থার্টি সিক্স, থার্টি সেভেন দেখেছো। আমি এটা একটু দেরিতে দিয়েছি কারণ এটা একটু স্পেশাল, কারণ এখানে স্পেশাল দুটি রেসিপি আছে। একটা হচ্ছে কলিজা ভুনা, তোমরা দেখতে পাচ্ছ এখন, আর আরেকটি হচ্ছে হুম ওটা তো সিক্রেট, ওটা তোমরা ভিডিওর মাঝখানে দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমার ভিডিওটা নতুন যারা দেখছো সবাইকে স্বাগতম। আর সবাই যারা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো আজকে দুপুরে আমরা দুইটা রেসিপি করেছি, একটা কলিজা ভুনা, সেটা দেখছো একদম লাল লাল হয়েছে কালার। সবাই অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমার তরকারি এত লাল হয় কীভাবে, আর ইনস্টাগ্রামে বা অন্য কোথাও জিজ্ঞাসা করো। তাদেরকে বলতে চাই যারা মরিচ বাটা যেটা ওইটা দিবে, শুকনো মরিচ বাটা, তাহলে লাল হবে কালার, কিন্তু ঝাল অত হবে না, মানে ঝাল ঠিকঠাক হবে, খুব বেশিও না খুব কমও না। যাই হোক, বৃষ্টি হচ্ছিলো আজকে, বর্ষাকাল, খুব ভালো লাগছিলো। পরে ভাবলাম আমার রুমটা পুরো নীল হয়ে গেছে, রুমটাকে বেডশিট তারপর পর্দাগুলো নোংরাও হয়ে গেছিলো, তো ভাবলাম আজকে নীল ডেকোরেশন থেকে গোলাপি করে ফেলি। তো আমি পর্দা গোলাপি কালার দিয়েছিলাম, তারপরে পাপোশ দিয়েছিলাম একদম পিঙ্ক, একদম সফট, খুব একটা সুন্দর পাপোশ, এটাতে একদম মোলায়েম, একদম খুব সুন্দর। যাই হোক, এটার সাথে তারপর আমি পর্দা টাঙিয়েছি, আর তারপর ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে, বেডশিটটাও নোংরা হয়ে গেছে, তো ময়লা হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এটা আমি চেঞ্জ করে ফেলে পিঙ্ক কালার দিলাম। তো আমার রুমের চেহারাটা দেখলে। তারপর সকালে এসে ব্রেকফাস্ট করলাম, ঢেঁড়স ভাজি, একদম বাগানের টাটকা ঢেঁড়স আব্বুর, সেইটা আম্মু ভাজি করেছে ওইটা। পরোটা ছিল আগের রাতের, আমি রাতে খাইনি পরোটা, ওইটা খেলাম আর নুডলস খেলাম। তো ভাতও ছিল, আমি খাইনি। পরে বারোটার দিকে আমার একটু ক্ষুধে পেয়েছে, আমি একটু মুড়ি চানাচুর আর তেল দিয়ে মেখে খাচ্ছিলাম। তো দেখো আমার রুমে একদম পুরা গোলাপি, সব কিছু তো গোলাপি, ওয়ার্ড্রপ, এই যে আমার ফেভারিট ওয়ার্ড্রপ, ওটাও গোলাপি। তো ওইটাতে প্রাকৃতিক আলো আসলে একদম পুরো লাইট জ্বালাতে হয় না, গোলাপি হয়ে থাকে রুম রোদের কারণে। যাই হোক, আব্বু কিছু ফল এনেছিল, ওগুলো গুছিয়ে রাখছিলাম, আপেল, কলা, ড্রাগন, কমলা, আঙুর, এগুলো ধুয়ে ভালো করে রেখেছি। আর কিছু কিছু যেগুলো ধুইনি সেগুলো পলিথিনে রেখেছি, তো সেগুলো গুছিয়ে রাখছিলাম। তো আমার খুব ফেভারিট এই লাল আঙুরটা, অনেকে কালো পছন্দ করে, অনেকে সবুজ পছন্দ করে, আমার লালটা ভালো লাগে। তারপর অফ সিজনে কমলা, আর তোমাদেরকে বলে রাখি আমার কিন্তু কমলা খুব ফেভারিট। আমার সবচেয়ে ফেভারিট ফ্রুটগুলো হচ্ছে কমলা, ডালিম, তারপর ওয়াটার বেস যেগুলো, ওয়াটারমেলন, এগুলো। যাই হোক, তোমরা নতুন আরেকটি যেটি সিক্রেট রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা মোটেই সিক্রেট নয়। সরিষা ইলিশ যারা খাও তারা জানো, সরিষা ইলিশ দিয়ে পাতুরি আর কি, কুমড়ো পাতায়, সেটার রেসিপি। প্রথমে তোমরা ভালো করে পরিষ্কার করে নেবে, ছেঁকে নেবে, ধুয়ে নেবে, তারপর ভেজে রাখবে এক ঘন্টার মতো সরিষা, তারপর সেটা পাটাতে পিষে নেবে।
তো এদিকে কল তোমরা কুমড়ো পাতা বা চাল কুমড়ো পাতা যে যেটা ইউজ করো সেটা ভালো করে পরিষ্কার করে নেবে। এদিকে আম্মু পেঁয়াজ রসুন যেগুলো লাগবে সেগুলো কুচি করে নিচ্ছিল। কুচি করে তারপরে পেঁয়াজে দেখো আম্মু রসুন পেঁয়াজ বেটে তার সাথে যে সরিষা বাটা একটু পরিমাণ মতো নিয়ে মিক্স করে তার মধ্যে মরিচ বাটা, তারপরে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে সেটা মিক্স করে নিয়েছে। তারপরে আমরা যেহেতু আম্মু আর আমি খাবো পাতুরি, সেই জন্য আব্বু খায়, কিন্তু আব্বুকে ভেজে দিয়েছিলাম ইলিশ মাছ। তো এইভাবে আমরা দুইটা রান্না করবো, একটা সরিষা দিয়ে ভুনার মতো করে রান্না করবো আর একটা পাতুরি করব। তারপরে সেটা ইলিশ মাছ যাই হোক, পাতুরিতে ইলিশ মাছের যে মশলাটা সেটা আমরা ভালো করে দুইটা ইলিশ মাছে মেখে নিব। তারপরে এইভাবে সুতার সাহায্যে প্রথমে ইলিশ মাছটাকে মুড়ে নেব। এই যে দুইটা পাতা লাগবে একটা পাতু ইলিশ মাছে, দুই পাশে দুইটা পাতা দিয়ে ভালো করে কুমড়ো পাতা দিয়ে মুড়ে নিয়ে তারপরে সেটা সুতা দিয়ে লাগাবো। অনেকে সুতা যারা ইউজ করে না টুথপিক দিয়েও লাগাতে পারো, কিন্তু সেটা রিস্ক থাকে। সুতাই হচ্ছে বেস্ট সলিউশন পাতুরির জন্য। তোমরা এভাবে সুতা দিয়ে ভালো করে দুইটাকে বেঁধে নিয়ে তারপরে সেটা ভালোভাবে অল্প তেলে, বেশি তেলে না, অল্প তেলে ভেজে ঢাকনা দিয়ে রাখবে। তারপরে সেটা সিদ্ধ হয়ে গেলেই পাতুরি হয়ে গেল। এই পাতাটা দিয়েই ইলিশ মাছের থেকেও মজা লাগে। পাতাটা দিয়ে এক থাল ভাত তোমরা একদম এক থালা ভাত খেয়ে নিতে পারো নিমিষে। তো নতুন এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার পাতুরির কালার কেমন এসেছে তোমরা সামনে দেখতে পাবে। আর এখনও যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখন বন্যা হচ্ছে, যদিও খাবারের এসব ভিডিও দেওয়ার সমীচীন নয়, তারপর আমি দিচ্ছি কারণ এটা আমার কাজ, কেউ কিছু মনে করো না। আর সবাই যারা পারবে অবশ্যই ত্রাণ দিয়ে সহায়তা করো, বন্যার্তদের পাশে দাঁড়িয়েও সহানুভূতি দেখিও, এটা বলবো। আর এই তো আমার পাতুরি কালারটা এসেছে এরকম, অনেক মজা হয়েছিল পাতুরি। আর আম্মু সরিষা দিয়ে আরেকটা ভুনার মতো করেছে, যেটা ওখানে ডিমও দিয়েছিল, ইলিশ মাছের ডিম দিয়ে। তো এই তো আমার মোটামুটি তিনটা রেসিপি আজকে ছিল। তো যারা কলিজা ভুনা করবে, কলিজা প্রথমে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করে নিয়ে গরম ভাতে কিন্তু এই পাতুরি আর কলিজা ভুনা খুব মজা লাগে। তো সিদ্ধ করে নিয়ে যে ময়লাটা সেটা তোমরা ছেঁকে ফেলে দিবে। তারপর বুটের ডাল সিদ্ধ করে সেটা যে প্রসেসে তরকারি রান্না করো ওই একই প্রসেসে দিবে, স্পেশাল কিছুই দিবে না। আমরা কিন্তু সবার মতো রান্না করি, স্পেশাল তেমন কোনো কিছু রেসিপি না এগুলো। তারপরে যারা পারো না তাদের জন্য শেয়ার করা আমার ব্লগে। আর আমার ব্লগগুলো খুব ছোট হয়, বেশি সময় লাগে না, আমি সবার বেশি সময় নিই না। আমি চাই যে সবাই খুব কম অল্প সময় অনেক কিছু শিখে নিতে পারে, সেভাবে ব্লগ দেওয়ার ট্রাই করি। তো এই তো তার সাথে শাক ভাজা, ঢেঁড়স ভাজা বাগানে এগুলো ছিল।
তারপর আমরা লাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে আমি আবার ভাবলাম যে গুয়াশা ইউজ করি। গুয়াশা হচ্ছে একটা, তোমাদেরকে দেখাবো, একটা যন্ত্র, মানে ফেসিয়াল মাসাজের একটা যন্ত্রের মতো। সেটা তোমরা ইউজ করলে ফেসের যে ফ্যাট এটা দূর হবে, তোমরা ইউজ করতে পারো। আর এটা ইউজ করলে ব্লাড সার্কুলেশন ভালো হয়, গ্লো হয় স্কিন। তো আমি এটা বেশি একটা কিনে রেখেছি অনেকদিন, কিন্তু ইউজ করা হয় না, সময় বা আলসেমির জন্য ইউজ করা হয় না, কিন্তু এটা তোমরা ইউজ করতে পারো। আর আমি সব রান্নায় মরিচ বাটা আজকাল দেওয়ার চেষ্টা করি। আম্মু আম্মু এটাই করছে আমি দেখছি। দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর পেঁয়াজ এভাবে সরিষার তেলে রান্না করা করলে আর মরিচ বাটা দিলে কিন্তু কালারটাও ভালো আসে আর ঝালটাও ঠিকঠাক হয়। তোমরা এটা যদি সময় অল্প থাকে তাহলে গুঁড়া মরিচ ইউজ করতে পারো, একটু সময় থাকলে তোমরা করে রাখতে পারো বা ফ্রিজে রাখতে পারো, সেটা এভাবে ইউজ করতে পারো, তাহলে তরকারিটার স্বাদ অনেক হয়। যাই হোক, কলিজা ভুনা কিন্তু অনেক মজা ছিল, আব্বুরও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আর সবাই কে কীরকম অবস্থা আছো, তোমাদের এলাকায় বন্যা পানির কী অবস্থা সবাই জানিও কমেন্টে। আর যারা আমার ভিডিও দেখতে পারছো না তাদের তো অবশ্যই সেই রকম সিচুয়েশনে নেই, আর যারা পারছো অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। তারপরে এই এইভাবে তোমরা ভালো করে কষে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দেবে। যদি পানি না দিতে চাও এভাবে ঘন ডালের ভুনাও খেতে পারো। এটা পরোটা, গরম পরোটা, তারপর রুটি ভাতের সাথে খুব ভালো লাগবে। আর আম্মু আম্মু চেক করে নিয়েছিল যে কলিজা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ আমরা যদিও করে নিয়েছিলাম, তারপর দেখছিল। তো এই তো সেই গুয়াশা যেটা কথা বলছিলাম বন্ধুরা, তো এটা আমি আজকাল ইউজ করছি আর ফলো পাচ্ছি। তারপরের দিনে সকালে আম্মু করলা ভর্তা করেছিল। করলা ভর্তা কে কে খাও, করলা কার কার পছন্দ জানি, আমার খুব পছন্দ করলা ভাজি, করলা ভর্তা, সব কিছু করলা তরকারি ভালো লাগে। আর আম্মু একটা কচুর বই দিয়ে, পুঁই শাক দিয়ে, ছোটো চিংড়ি, তারপরে ট্যাংরা ছোটো, এসব দিয়ে একটা ভুনার মতো করেছিল। তো আমি এটা একটু টেস্ট করছিলাম। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।